আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের অষ্টম শ্রেণির ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লেসন টু এর nakshi Kantha। তো বলা হচ্ছে যে কিওয়ার্ডস, অর্থাৎ প্রথমেই মূল শব্দ দেওয়া আছে, তো এই মূল শব্দগুলোর অর্থ আমরা জেনে নেব। এরপরে এই যে যে একটি ছবি বা একটি পিকচার দেখা যাচ্ছে, তো এই পিকচার থেকে আমাদের কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদের এই পিকচারের অনুসারে করতে হবে। তো এটিও আমরা করব। এরপরে দেখো বিতে বলা হচ্ছে একটি কবিতার বা জসিমউদ্দিনের একটি nakshi Kantha র মাঠ নামে একটি কবিতা রয়েছে, তো সেই কবিতার তোমাদের আহ উদ্ধৃতিগুলো ব্যাখ্যা করতে বলতেছে। তাহলে চলো এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমরা দেখে নেই। সো কিওয়ার্ডস বা মূল শব্দ হচ্ছে কুয়েল্ট, আমি এখানে উচ্চারণ লিখে দিয়েছি, তো যার বাংলা অর্থ হবে পাটি বা কাঁথা। আর্টিস্টিক, যার বাংলা অর্থ হবে শিল্পিত বা শৈল্পিক বা কারুকার্য সমন্বিত বিষয়। কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে, ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী, ডিম্যান্ড চাহিদা, প্যাটার্ন মানে হচ্ছে সাজ বা নমুনা। সো এরপরে আমাদের বলা হয়েছিল যে প্রশ্ন ছবি অনুসারে সেই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা করব। তো উত্তরটি হবে answer based on the picture, অর্থাৎ এই যে যে একটি পিকচার ছিল এই হচ্ছে সেই পিকচার, তো এই পিকচার অনুসারে আমরা এবার উত্তরগুলো দেখে নেব। সো প্রথম প্রশ্ন হচ্ছে what do you see in the picture, তো ছবিতে তুমি কি দেখছো? সো উত্তরটি হচ্ছে I see a beautifully embroidered quilt with intricate designs and patterns. Bangla অর্থ হচ্ছে আমি একটি সুন্দরভাবে বোনা কাঁথা দেখছি যার জটিল ডিজাইন এবং প্যাটার্ন রয়েছে। তো দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে what is called, তো এটাকে কি বলা হয়? এটার উত্তর একদম সহজ, সেটা হচ্ছে it is called a nakshi Kantha, তো এটাকে nakshi Kantha বলা হয়। এবার তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে have you seen it before, এটাকে কি তুমি আগে কোথাও দেখেছো? ওয়্যার, তো এটিকে আগে কি দেখেছো এবং কোথায় দেখেছো? তো উত্তরটি হবে ইয়েস, হ্যাঁ, I have seen it before at cultural exhibitions or in traditional homes. তো এখানে কালচারাল এক্সিবিশন শব্দের অর্থ হচ্ছে সাংস্কৃতিক প্রদর্শনী এবং ট্র্যাডিশনাল হোমস শব্দের অর্থ হচ্ছে ঐতিহ্যবাহী বাড়ি বা বিশেষ জাদুঘর। হ্যাঁ, আমি এটি আগে সাংস্কৃতিক প্রদর্শনীতে বা ঐতিহ্যবাহী বাড়ি বা জাদুঘরে দেখেছি।
তো লাস্ট ওয়ান প্রশ্ন হচ্ছে what do we do with it? তো আমরা এটি দিয়ে কি করি, অর্থাৎ এই যে যে আমরা nakshi Kanthaটি পেলাম, তো সেই nakshi Kanthaটি দিয়ে আমরা কি করি? We use it as a decorative item. তো ডেকোরেটিভ আইটেম বলতে এখানে বোঝানো হচ্ছে মূলত সাজানো বা সুসজ্জিত করা। A blanket or a gift specially during special occasions. তো অকেশন শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তো বাংলা অর্থ হচ্ছে বিশেষ করে আমরা এটি দিয়ে সাজসজ্জার উপকরণ, কম্বল অথবা উপহার হিসেবে ব্যবহার করি, বিশেষ করে অনুষ্ঠানগুলোতে। তো এই হচ্ছে মূলত তোমাদের ওই পিকচার অনুসারে চারটি প্রশ্ন উত্তর। এবার চলো আমরা জসিমউদ্দিনের সেই কবিতাটি দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্টস, বলা হচ্ছে বিতে excerpt from the field of the embroidered quilt by Jasimuddin, অর্থাৎ জসিমউদ্দিনের এই যে যে নকশা করা বা এমব্রয়ডার্ড বা নকশা করা বা ডিজাইন করা যে কাঁথাটি রয়েছে, তো এটার উদ্ধৃতিগুলো পড়ো। এই যে আমাদের একটি টেক্সট দেওয়া ছিল বইতে, তো এই বইয়ের টেক্সটগুলোকে আমাদের এখন বাংলার অর্থ সহকারে উদ্ধৃতিগুলো ব্যাখ্যা করতে বলতেছে। তো এটি বোঝার আগে আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা জসিমউদ্দিনের যে মূল nakshi Kanthaর বইটি রয়েছে, তো সেটি তোমরা একটু দেখে নেবে। সেখানে সাজু এবং রূপায়ের ঘটনাগুলো মূলত বিচার বিশ্লেষণ করা আছে। তারপর আমি তোমাদেরকে এটি বোঝানোর ট্রাই করতেছি। বলা হচ্ছে স্প্রেডিং the embroidered quilt, অর্থাৎ স্প্রেডিং মানে হচ্ছে ছড়ানো ছিটানো। এমব্রয়ডার্ড কোয়েল্ট শব্দের অর্থ হচ্ছে মূলত nakshi Kantha বা নকশি করা কাঁথা। তো কাঁথা বিছিয়ে she works the livelong night, অর্থাৎ শি বলতে এখানে মূলত রূপাইকে বোঝানো হচ্ছে। তোমরা যখন মূল কাব্যগ্রন্থটি পড়বে তখন বুঝতে পারবে। তো শি বলতে এখানে রূপাইকে বোঝানো হচ্ছে। সে বা তিনি সারা রাত কাজ করেন। As if her poet were, তো এখানে পয়েট বলতে মূলত সাজুকে বোঝানো হচ্ছে, অর্থাৎ রূপাইয়ের হাজবেন্ড হচ্ছে সাজু, তাকে বোঝানো হচ্ছে। অন his বিরিফড ফ্লাইট, তো যেন তার কবি শোকে মারা রয়েছেন, অর্থাৎ শোকে মারা গিয়েছেন, অর্থাৎ রূপাই যে যুদ্ধের কারণে দেশান্তর হয়েছেন, তো সেই কথা চিন্তা করে কবি এখানে এই বিবৃতিটি মূলত ব্যাখ্যা করেছেন। তো এরপর বলা হচ্ছে many a joy and many a sorrow, অনেক আনন্দ এবং অনেক দুঃখ নিয়ে is written on her breast. ওই ব্রেস্ট শব্দের অর্থ হচ্ছে মূলত বুক। তো তার বুকের উপর লেখা রয়েছে অনেক আনন্দ এবং দুঃখ ভরা নিয়ে। তো এর পরের লাইনে বলা হচ্ছে the story of Rupai's life is there, Line by line expressed. তো রূপাইয়ের জীবনের কাহিনী সেইখানে লাইন বাই লাইন দ্বারা প্রকাশিত হয়েছে। অর্থাৎ তোমরা যখন মূল কাব্যটি পড়বে তো কাব্যটিতে তোমরা দেখবে যে সেখানে প্রত্যেকটা লাইনেই মূলত রূপাইয়ের এবং সাজুর জীবন দশার সম্পর্কে সম্পর্কগুলো নিয়ে বা করুণ কাহিনীগুলো নিয়ে সেখানে মূলত বর্ণনা করা রয়েছে। তো এরপর বলা হচ্ছে how will he bear the pain mother, সে কিভাবে এই যন্ত্রণা সহ্য করবে মা। On this quilt lies all of mine, এই কাঁথার উপর আমার সব আছে। অর্থাৎ রূপাই বলতেছে যে এই কাঁথার উপরে আমার সব আছে, সবকিছুই স্মৃতি জড়িয়ে আছে। All my pain and my grief, তো গ্রিফ শব্দের অর্থ হচ্ছে অতি সংক্ষিপ্ত, আর পেইন শব্দের অর্থ হচ্ছে মূলত দুঃখ বা কষ্ট। আমার সমস্ত দুঃখ বেদনা এমব্রয়ডার্ড লাইন বাই লাইন, অর্থাৎ এই নকশা করা কাঁথার উপরে লাইন বাই লাইন সাজানো রয়েছে। So lay it on my grave mother, তো গ্রেভ শব্দের অর্থ হচ্ছে মূলত কবর। তো বলা হচ্ছে লেই মানে হচ্ছে মারা যাওয়া পর, তাহলে মা এটি আমার সমাধির উপর রাখো, অর্থাৎ আমি যখন মারা যাব তখন আমার কবরের উপর তুমি এই কাঁথাটি বিছিয়ে দিও। This picture of my grief, এটি আমার দুঃখের ছবি হবে। তো গ্রিফ বলতেই মূলত এখানে সংক্ষিপ্ত বিবরণীকে বোঝানো হচ্ছে। তো এর পরের লাইনে বা শেষ লাইন বলা হচ্ছে that his and mine upon its breast, তো যা তার এবং আমার বুকের উপর, অর্থাৎ সে এবং আমার বুকের উপর মূলত এই কাঁথাটি কাঁথাটি থাকবে। তো এই যে জসিমউদ্দিনের এই nakshi Kantha র মাঠ কাব্যগ্রন্থটির মূলত যদি বাংলা ভাষায় লেখা, যেহেতু জসিমউদ্দিন আমাদের বাংলাদেশি কবি, তো ওনার এই কবিতাটি মূলত ইংরেজিতে ট্রান্সলেট করেছেন একজন ইংরেজি সাহিত্যিক ইএম মিলফোর্ড। তো এই হচ্ছে মূলত তোমাদের nakshi Kantha র ওপরে একটি বিবৃতি, যার বাংলা অর্থ আমি সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক বেশি উপকৃত হলে। সো এর পরবর্তীতে আমি মূলত দেখাবো তোমাদের নম্বর আইটেম রয়েছে, তো এই সি নম্বর থেকে মূলত আমরা nakshi Kantha সম্পর্কে জেনে নেব। তো সেই প্যাসেজটি দেখার আমন্ত্রণ রইল, এবং তুমি যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকো তাহলে তোমার প্রতি রিকোয়েস্ট থাকবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওটি কেমন হলো তো সেটি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, কারণ একটি ভিডিও তৈরি করতে অনেক পরিমাণ কষ্ট করতে হয়। তো আশা করব তোমরা কমেন্ট করবে। Thank you so much for watching this video.